আজকের ভিডিওতে তোমাদের এমন একটা দোকানের সন্ধান দেব যেখানে তোমরা পেয়ে যাবে হাতের কাজের অপূর্ব সব জিনিস।
1175, বাহ!
একেবারে রিজনেবল প্রাইসে অপূর্ব সব শাড়ির কালেকশান তো পাবেই, তার সাথে রয়েছে Hand Embroidery করা বেডশিট, বেড কভার, অপূর্ব সব স্যুট পিস বা গুজরাটি স্টিচ করা এই কুর্তি পিসটা তো আমার ভীষণই ভালো লেগেছে। এছাড়াও Hand Embroidery করা ডাইনিং টেবিলের কভার, নিজেদের কারখানায় তৈরি অপূর্ব সব লেদার গুডস। এক কথায় বলতে গেলে আজকের দোকানটা একটা hidden gem, you cannot afford to miss it. তাহলে শুরু করা যাক ভিডিও।
হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my channel. আজ আমি যেখানে এসেছি সেই দোকানটি প্রায় 85 বছরেরও বেশি পুরনো এবং দোকানটার ইউএসপি হচ্ছে এখানে সমস্ত Hand Embroidery জিনিস তোমরা পেয়ে যাবে। Hand Embroidery জিনিসের সাথে সাথে তোমরা পাবে all kind of leather goods, মানে যেমন লেদারের বেল্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের sling bag, purse, tote bag, আরো বিভিন্ন জিনিস। মানে আজকালকার এই মেশিন এমব্রয়ডারির যুগে যেখানে মানে প্রোডাকশন কস্টটাও কমে যায় মেশিন এমব্রয়ডারি হলে, সেখানে এমন একটা দোকান যা 85 বছর ধরে হাতের কাজের ঐতিহ্যটাকে বাঁচিয়ে রেখেছে, it's really commendable. এবং এটা আমাদেরই দায়িত্ব যাতে আমরা এটাকে ফিউচার জেনারেশনের কাছেও ট্রান্সফার করতে পারি, যাতে তারাও জানতে পারে, তারাও বুঝতে পারে যে হাতের কাজের কতটা গুরুত্ব রয়েছে। এবং I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। কোথায় এসেছি না এসেছি ডিটেল তো বলবোই, শুধু একটাই রিকোয়েস্ট রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার, কারণ it's a little tribute to the artisans. একটা হাতের কাজের জিনিস তৈরি করতে কতটা পরিশ্রম লাগে, কতটা সময় নিয়ে একটা জিনিস তৈরি করা হয়, সেখানকার আজকালকার দিনে হাতের কাজ সত্যিই খুব কমে আসছে। মানে খুব কম লোকই হাতের কাজ শিখতে চাইছে বা সেই জিনিসটাকে আগে নিয়ে যেতে চাইছে। সেখানে আজকে আমি যে দোকানে এসেছি সেটা 85 বছর ধরে সেই একই কাজ করে চলেছে। চলো ভিডিওটা শুরু করে যাক, তার আগে লোকেশনটা তোমরা দেখে নাও কোথায় রয়েছে এই দোকান।
দোকানটির নাম the home of Bengal hand embroidery. এখানে সমস্ত Hand Embroidery goods এবং তার সাথে নিজস্ব ম্যানুফ্যাকচারিং সমস্ত লেদার গুডস পাওয়া যায়। বহু পুরনো দোকান, প্রায় 85 বছর ধরে দোকানটা রয়েছে মির্জা গালিব স্ট্রিটের ওপরে। মির্জা গালিব স্ট্রিটের ঠিক ওপরে ভিআইপি ইন্টারন্যাশনাল হোটেলের ঠিক অপোজিটেই রয়েছে এই দোকান।
তাহলে চলো এবার যাওয়া যাক দোকানের ভেতরে।
আর দেখে নেওয়া যাক এখানে কী কী জিনিস পাওয়া যায় আর তার দামই বা কীরকম।
নমস্কার দাদা, বলছি আপনাদের তো বহু পুরনো দোকান,
নমস্কার। অনেক পুরনো, এটা 85 বছর হবে,
85 বছর। আচ্ছা, তা
মানে থার্ড জেনারেশন, দাদু বাবা আমরা পর্যন্ত আছি।
থার্ড জেনারেশন চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
আর আপনাদের কি ইউএসপি তো শুধুমাত্র Hand Embroidery জিনিস পাওয়া যায়, হাতের কাজের?
সবই আমাদের হাতের কাজের, হাতের কাজ, মেশিনে আমরা রাখি না, কিছুই নেই।
আচ্ছা, মেশিনের জিনিস কিছু নেই। হাতের কাজের কি কি পাচ্ছি? শাড়ি তো দেখতে পাচ্ছি প্রচুর।
Sari, salwar suit, bed cover, bedsheet, ডাইনিং টেবিলের বিভিন্ন সাইজের cover, table cloth, sofa backrest, cushion cover, মানে সবই হাতের কাজ।
আচ্ছা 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 আচ্ছা, সবই হাতের কাজের ওপর। এছাড়া দেখছি লেদারের ব্যাগসও রয়েছে, ব্যাগ, বেল্ট।
হ্যাঁ, লেদারের কিছু ব্যাগ আছে, এগুলো আমরা নিজেদের সব কারখানা আছে ছোট ছোট, তাদেরকে আমরা অর্ডার বলে দিই, তারা আমাদেরকে ওইটা তৈরি করে যেরকম যেরকম জিনিস বলবো সেরকমভাবে ওরা তৈরি করে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তৈরি করে দিয়ে দেয়। আচ্ছা, আর আপনাদের শপের একটু টাইমিংটা, মানে সপ্তাহে কদিন খোলা থাকে?
সপ্তাহে আপনার সোম টু শনিবার,
আচ্ছা, সোম টু শনি, রবিবার বাদে, রবিবার বন্ধ।
রবিবার বাদে, রবিবার বন্ধ থাকে।
আচ্ছা,
আপর ডেলি সকালে খোলা হয় 10:30 থেকে 8টা পর্যন্ত।
10:30 থেকে 8টা অবধি। আচ্ছা,
আর শনিবার খালি হাফ, মানে হাফ বলতে কি 7:30।
7:30 অবধি। আচ্ছা, সুতরাং রবিবার বাদে সোম থেকে শনি প্রতিদিনই খোলা থাকে। টাইমিং তো দাদা বলেই দিলেন, মোটামুটি 10:30 থেকে রাত্রির 8টা, মানে সন্ধ্যে 8টা অবধি খোলা থাকে। আর আপনাদের যদি কেউ অনলাইনে নিতে চায় ধরুন, সেই সুবিধা আছে কি?
সে সুবিধা আছে।
আচ্ছা,
আমরা অনলাইনে ওই যে WhatsApp করে দিই, সেই ছবি দেখে উনি যেটা পছন্দ করবেন সেইটাই আমরা ওকে পাঠিয়ে দিই।
হুম হুম হুম, আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, পেমেন্টটা করে,
পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আমরা কোরিয়ারে বা পোস্ট অফিসে যেখানে বলবেন আমরা সেভাবে পাঠিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সুতরাং তোমরা যারা আসতে পারছো না, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনে নিতে পারো।
এতে কোনো অসুবিধা নেই।
তবে সেটা তো পরের কথা, আগে ওনাদের কালেকশন গুলো দেখে নিই। হাতের কাজের অপূর্ব নিদর্শন রয়েছে। একদমই শুরু করছি আমি কিছু শাড়ির কালেকশন দিয়ে। একদম ফার্স্টে দাদা একটা শাড়ি দেখাচ্ছেন, খুবই সুন্দর। এটা কি কাঁথা স্টিচের ওয়ার্ক করা নাকি?
হ্যাঁ,
কাঁথা স্টিচের ওয়ার্ক করা রয়েছে। মেটেরিয়ালের ওপর রয়েছে দাদা?
এটা সফট খাদি বলা হয়।
সফট খাদির ওপরে। আচ্ছা, সফট খাদির ওপর।
হ্যাঁ, সফট খাদির উপর আঁচল, এটা আঁচল, এটা পুরো আঁচল, এটা পুরো বডিটা ওয়ার্ক।
এটা কি আঁচল দেখাচ্ছেন? এটা আঁচলের পোর্শনটা, বডিটা পুরো বডিতে ওয়ার্ক যাবে। আমি একটু ক্লোজে দেখাচ্ছি, অপূর্ব রয়েছে, পুরো বডিতে এরকম ওয়ার্ক যাচ্ছে, বিউটিফুল দেখতে। এগুলোর সাথে কি ব্লাউজ পিস থাকে?
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা রানিং এ আছে, অনেকে কাটে অনেকে কাটে না।
আচ্ছা, কালার অপশনও হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হাফে আসবে, ওপর দিকটা প্লেন রয়েছে, হ্যাঁ, আর নিচের দিকটা পুরো ওয়ার্ক পাবে, তাই তো?
এইটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, ওটা তো ভিতরের দিকে থাকে যেহেতু। হ্যাঁ,
আচ্ছা, কালারটা খুব সুন্দর। এটা কেমন প্রাইস পড়ছে? এটা 1600 টাকা।
এটা 1600 টাকা।
বিউটিফুল দেখতে রয়েছে। আরো কিছু দেখিনি, সেম শাড়ি রয়েছে, রংটা আলাদা রয়েছে, এটাও 1600 টাকা প্রাইস রয়েছে।
এই রংটা আলাদা।
আমি ক্লোজে দেখাচ্ছি, যেটা আমি বলছিলাম আজকালকার মেশিন এমব্রয়ডারির যুগে অনেকে হাতের কাজ শিখতে চাইছে না, সেক্ষেত্রে কারিগর পাওয়াই মুশকিল। এবার আমাদেরই দায়িত্ব এটাকে কিন্তু, যাতে ফিউচার জেনারেশনও জানে যে হাতের কাজের কতটা মূল্য রয়েছে। খুব সুন্দর দেখতে, মাত্র 1600 টাকা উইথ বিপি।
এখন এটা আপনার 1275 টাকা।
আচ্ছা, এটা একটা অন্যরকম ডিজাইনে রয়েছে, 1275। আচ্ছা, এটা ওই খাদির ওপরেই রয়েছে তো?
হ্যাঁ, খাদির উপরেই আছে, কাজের উপর দামটা হচ্ছে।
খাদির ওপরেই বিউটিফুল ওয়ার্ক রয়েছে। আচ্ছা, কাজের ওপরে দাম হচ্ছে, খাদির ওপর রয়েছে। এটা আঁচলের পোর্শন দেখাচ্ছে, আর বডি হচ্ছে এইটা তো? বডিটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা বড়।
বাহ, বডিতেও কিন্তু অল ওভার ওয়ার্ক গেছে। সামনেই পয়লা বৈশাখ আসছে, সেক্ষেত্রে কিন্তু নিজেদের প্রিয়জনকে গিফট করার জন্য এগুলো কিন্তু খুব ভালো অপশন। এটা তো খুবই সুন্দর, এই কাজটা একদমই অন্যরকম।
এগুলো
বাহ, বিউটিফুল রয়েছে এটা।
এটার দাম হচ্ছে 1925 টাকা।
1925 টাকা। এই শাড়িটা আমি একটু দেখাচ্ছি ক্লোজে, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে শাড়িটা, মানে ডিজাইনটা এতটা সুন্দর, আর সফট খাদি হওয়ায় শাড়িগুলো ইটসেলফ খুবই সফট রয়েছে, মানে পরেও আরাম হবে, গরমকালে পরে খুব আরাম।
হ্যাঁ, খুব সফট, পরে খুব আরাম পাবে।
এটা হচ্ছে আঁচলের পোর্শন, 1925।
এটা আঁচল, এটা বডি।
এটা বডিটা, বডির ওয়ার্কটা কি বিউটিফুল, ওয়াও, খুব সুন্দর কাজ। 1925 টাকা রেঞ্জেরই আর একটা শাড়ি দেখাচ্ছেন দাদা, কি সুন্দর দেখতে, কালার কম্বিনেশন এত সুন্দর, আর হাতের কাজ সত্যিই বোঝা যায়, হাতের কাজের একটা আলাদা মাধুর্য থাকে। 1925 টাকা দাম রয়েছে শাড়িটা। এটা আঁচলের পোর্শন দেখাচ্ছে, এটা হচ্ছে বডিটা, ফুল বডি এরকম আসছে, নিচের দিকটা এরকম কাজে যাবে, আর পুরো বডিতে এরকম ছোট ছোট বুটি টাইপের গেছে, আর ওপর দিকেও আবার পাড় আসছে, সরু পাড়, সেখানেও কিন্তু ওয়ার্ক করা রয়েছে পুরো।
হ্যাঁ
বিউটিফুল দেখতে শাড়িটা। এটাতেও ব্লাউজ পিস হয়ে যাবে তো?
হ্যাঁ, এই যে
প্রত্যেক কটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা, এটা মনে হয় হাতের কাজে পড়বে, ব্লাউজ পিসের হাতের কাজে এই কাজটা পড়বে।
এটা, হ্যাঁ, হাতের
বাহ, খুবই সুন্দর দেখতে, তসর কালারের ওপর রয়েছে শাড়িটা। ওয়াও, বিউটিফুল দেখতে। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিও কেমন লাগছে। তসর কালারের ওপর ব্রাউন আর ব্ল্যাক এর একটা বিউটিফুল কম্বিনেশন। এটা আঁচল রয়েছে, আঁচলটাও বিউটিফুল। এটাও কি 1925 টাকা?
1925,
আচ্ছা, 1925 টাকা প্রাইস রয়েছে। বডির ওয়ার্কটাও কিন্তু বিউটিফুল ওয়ার্ক রয়েছে। অনলাইনে চাইলে অনলাইনেও তোমরা কিনতে পারো, ওনাদের ফোন নাম্বার প্রোভাইড করা থাকবে। কি দারুণ দেখতে শাড়িগুলো, খুব সুন্দর দেখতে। বিশেষ করে এই ধরনের Hand Embroidery কাজ যারা মানে ভালোবাসেন তাদের তো খুবই পছন্দ হবে এই শাড়িগুলো। মাল্টি কালার দিয়ে রয়েছে, তসর কালারের ওপর খাদিতে রয়েছে খাদি শাড়ি, তারপর পুরো মাল্টি কালার থ্রেড দিয়ে ওয়ার্ক করা। আঁচলটা কি গর্জিয়াস লাগছে দেখতে, বিউটিফুল দেখতে। আর এই যে খুবই সুন্দর দেখতে লাগছে। বডিতেও এরকম ফুল মতো করা রয়েছে, ফ্লোরাল মোটিভ গেছে পুরো মাল্টি কালারে। মোটামুটি শাড়ির স্টার্টিং কেমন রয়েছে আপনাদের? হ্যাঁ, 850 থেকে শুরু।
850।
আচ্ছা, হ্যাঁ, এইগুলো, এই ধরনের গুলো।
এইগুলো
আচ্ছা, এখন যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি এগুলো কি কটনের ওপর? কি কটন শাড়ির ওপর?
কটন অর্গানডি যে বলা হয়, অর্গানডি পাতলা হয় একটু হয়, সেই গরমে পরার জন্য খুবই ভালো।
আচ্ছা, গরমে পরার জন্য ভীষণ ভালো। এটাই মোটামুটি ওনাদের স্টার্টিং প্রাইস রয়েছে।
এটা একটু মাড় আছে বলে একটু শক্ত লাগছে, এক্সট্রা এক্সট্রা আছে।
হ্যাঁ, হালকা স্টার্চ দেয়া রয়েছে, কটনের জন্য ভীষণ মানে কমফোর্টেবল হবে, কাজটাও ভীষণ সুন্দর আর কালারটাও খুব সুন্দর, পিচ কালারের ওপর রয়েছে পুরো।
পিচ কালার।
875 টাকা দাম এটার।
কিন্তু অনেক কালার অপশন, অনেক ডিজাইনে রয়েছে। যেমন এই একটা শাড়ি রয়েছে, এটাও খুব সুন্দর, একই প্রাইস রেঞ্জ 875। কালারটা আলাদা, কালার কম্বিনেশন অনুযায়ী ডিজাইনটা একটু আলাদা রয়েছে। এই একটা, এগুলো সবই কটনের রয়েছে, এটা আবার 850 টাকা, এটাই ওনাদের স্টার্টিং প্রাইস। বিউটিফুল দেখতে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেক কটা সামার অ্যাপ্রোপ্রিয়েট কালার একদম। আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস রয়েছে এই শাড়িটা, বিউটিফুল দেখতে শাড়িটা, কি সুন্দর দেখতে।
এতে ব্লাউজ পিস আছে।
পুরোটাতে এরকম ফ্লোরাল ফ্লোরাল ডিজাইনে গেছে, দুটো কালার দেখা যায়, এটা আকাশিতে রয়েছে আর ইয়েলোর খুব সুন্দর টোন, লেমন ইয়েলোর মতো। এগুলোতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। পুরো শাড়িটাতে এরকম কাজ কন্টিনিউ হয়েছে, খুব ভালো। আর এগুলো এত মানে ভালো না, জমিটাও এত ভালো শাড়িটার। ব্লক প্রিন্টের ওপর রয়েছে, ব্লক প্রিন্টের ওপর Hand Embroidery করা রয়েছে। এটা আঁচলের পোর্শন রয়েছে, খুবই সুন্দর, ওয়াও। আর পুরো বডিতে মাল্টি কালার থ্রেড দিয়ে ওয়ার্ক রয়েছে, বিউটিফুল। এটা কত দাম দাদা?
এটা 1175।
1175। বাহ, মানে সুতরাং ব্লক প্রিন্টের ওপর এই ধরনের ভ্যারিয়েশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। অনেক কালার, অনেক ডিজাইন অপশনে রয়েছে, এই যে কালার অপশন গুলো বিভিন্ন রকম।
এইগুলো কালার, এগুলো কালার,
বাহ, এটাও কিন্তু বিউটিফুল দেখতে, এই শাড়িটা কি সুন্দর দেখতে, বাহ
এই একটা কালার।
খুব সুন্দর দেখতে এইটা। 1175, এটাও তাই 1175, সেম রেঞ্জ। কিন্তু ব্লু এর খুব সুন্দর টোনে রয়েছে একটা। আবারও বলছি গিফটিং পারপাসে এগুলো খুব ভালো। সামনেই পয়লা বৈশাখ আসছে, হ্যাঁ খুব গিফট পারপাসে খুব ভালো শাড়িগুলো।
আমাদের এখানে গিফট, হ্যাঁ গিফট পেপার আছে প্রচুর।
আপনাদের এখানে তো বেডশিটও পাওয়া যায়, এটা বেডশিটের, হ্যাঁ বেডশিট একটু আমাকে একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ, ডাবল বেডশিট এই
হ্যাঁ আচ্ছা, এবার কিছু বেডশিটের কালেকশন দেখে নিচ্ছি। বেডশিট মোটামুটি কেমন দাম থেকে স্টার্ট দাদা, যদি ডাবল বেডশিট নিতে চায়?
900, হ্যাঁ 980 থেকে।
980। আচ্ছা বাহ,
এর সঙ্গে দুটো পিলো কভার হবে।
আচ্ছা এর সাথে দুটো পিলো কভার, ওয়ার্কটা খুবই সুন্দর রয়েছে।
হ্যাঁ
এগুলো কি মোটামুটি সাইজটা কিরকম, 6-7 বেডে হয়ে যাবে তো?
হ্যাঁ, 6-7 বেডের
6-7 বেডে হয়ে যাবে। খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, সাইডটা এরকম লোটাস কাটে গেছে, আর তার সাথে রয়েছে দুটো পিলো কভার, পিওর কটনে কিন্তু। পিলো কভারটা আমি দেখিয়ে দিচ্ছি কিরকম রয়েছে, এই যে পুরো পিলো কভারই কিন্তু এরকম ওয়ার্ক আসছে। 980-তে পুরো সেটটা চলে আসছে। প্রচুর ডিজাইন অপশনে রয়েছে।
স্টিচ।
এটা কাঁথা স্টিচের মধ্যে, ওয়াও এই কালারটা কি সুন্দর, কালার গুলো এত সুন্দর না, আর কাপড়ের কোয়ালিটিও এত ভালো, বিউটিফুল।
হ্যাঁ,
পুরোটাতে কিন্তু কাজ যাচ্ছে, আর তার সাথে চলে আসছে দুটো পিলো কভার,
এটা 1250।
1250। আচ্ছা, এটার প্রাইস রয়েছে 1250। এই যে বেডশিটটা, বাহ,
এটা দেখুন কাশ্মীরি ওয়ার্ক।
এটাও বেডশিট রয়েছে, বাহ,
হ্যাঁ, এটাও বেডশিট 1165।
এটাও একটা বেডশিট রয়েছে, মানে ডার্ক কালার যারা নিতে চাইছো ডার্ক কালারেও পেয়ে যাবে। এটা কিন্তু কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে, হ্যাঁ ব্রাইট কালারে।
লাইট কালারও আছে।
আর এটা হচ্ছে পিলো কভারটা, ওয়ার্কটা আমি একটা জাস্ট পিলো কভারটা খুলে তোমরা ওয়ার্কটা বুঝতে পারবে, এরকম পিলো কভারে ওয়ার্কটা আসছে দুদিকে।
ও, এটাতে একটু কাট ওয়ার্ক মতো করা রয়েছে না?
হ্যাঁ, একে বলে বিডিং বা বাস্কেট এটাকে।
আচ্ছা আচ্ছা, বিডিং বলছে।
হ্যাঁ, ওগুলো সুতোগুলো টেনে টেনে বার করতে হবে।
আচ্ছা আচ্ছা, কি আচ্ছা, গিট বেঁধে বেঁধে করে হয়।
বার করার পর এটাকে এবার নিডল দিয়ে
আচ্ছা, ওয়াও ওয়াও, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, বিশাল বড়, বিউটিফুল। এটা কেমন প্রাইস পড়বে?
এটা 1250।
1250। বিউটিফুল রয়েছে এটা। যারা হাতের কাজ ভালোবাসো একবার হলো এই দোকানটা ভিজিট করো, খুব সুন্দর কালেকশন রয়েছে, খুব সুন্দর। এটা এত ভাল লেগেছে আমার বেডশিটটা, বাহ। আরো প্রচুর রয়েছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ এটাও বিউটিফুল রয়েছে। হোয়াইটের মধ্যে পুরো রোজ, এটা রোজ রোজ মানে প্যাটার্নে রয়েছে, এটা এক এক রকম। এটা দেখছি প্রাইস রয়েছে 1050। খুব সুন্দর, খুব সুন্দর। এর সাথেও তো মাথার বালিশ পেয়ে যাচ্ছি দুটো।
হ্যাঁ, দুটো মাথার বালিশ।
আচ্ছা আচ্ছা, যদি কেউ শুধু মানে ধরুন সেট না নিয়ে শুধু মাথার বালিশ নিতে চায় বা সেরকম কি সেট ছাড়া পাওয়া যায় তো?
না, এ সেটে হবে না, সেট ছাড়াও মাথার বালিশ পাওয়া যায়, পাওয়া যায়।
আচ্ছা, শুধু মাথার বালিশ নিতে চাইলেও সেরকমও পাওয়া যায়।
হ্যাঁ, সেটা
সাদার ওপর বলে না আরো ভাল লাগছে। আচ্ছা,
মানে upper lower and dupatta, three piece যাকে বলা হয়।
থ্রি পিস আর কি, থ্রি পিসের পিস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি কিরকম দাম এগুলো?
ম্যাটেরিয়াল যেগুলো, এগুলোর দাম হচ্ছে আপনার 1175।
1175।
হ্যাঁ, এটাও আপনার 1050।
আচ্ছা, 1050। শাড়ি বেডশিট তোমাদের যেমন দেখালাম সেরকম কিন্তু স্যুট পিসও তোমরা পেয়ে যাবে হাতের কাছে, মানে 3 পিস সেট, প্যান্ট, কুর্তি, তার সাথে দুপাট্টা। যেমন এখন যেটা দেখাচ্ছে এটা বিউটিফুল রয়েছে, এরকম ইয়েলো কালারের ওপর পুরো ওয়ার্ক করা রয়েছে। এটা হচ্ছে মানে কুর্তির কাপড়টা, তার সাথে প্যান্টের কাপড়, এটা মনে হয় দুপাট্টাটা না?
হ্যাঁ, দুপাট্টা।
এটা হচ্ছে দুপাট্টাটা। এটার প্রাইস রয়েছে 1050। এগুলো অনেক কালার অপশনে রয়েছে, প্রচুর কালার অপশনে রয়েছে, সবই রয়েছে এখানে 1050 করে। বাহ, পুরো ওয়ার্ক আসবে, এটা ফ্রন্ট পোর্শনটাই আসবে, আর পুরো বডিতে এরকম ফ্লোরাল মোটিভ যাবে, বিউটিফুল। মানে সালোয়ার পালাজো, আচ্ছা প্লাজোর পিস দেওয়া রয়েছে।
এটা প্লাজা হবে, প্লাজো যেটা হয়,
বাহ, এটা আবার দেখো ওয়ার্কটা পুরো অন্যরকম, উল দিয়ে ওয়ার্ক করা, কিন্তু দাদা বলছেন কোনো রকমই কিন্তু গরম হবে না। এটা 1200 টাকা রয়েছে প্রাইস, কটন উলে রয়েছে, পুরো ওয়ার্ক আসছে এরকম, মানে পুরোটাতেই কিন্তু ওয়ার্ক করা, পুরো সালোয়ার স্যুটটাতে এরকম ওয়ার্ক করা রয়েছে, বিউটিফুল।
কটন উল যেটা বলে।
তার সাথে দুপাট্টা রয়েছে, দুপাট্টাতেও কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এটা দুপাট্টাটা, দুপাট্টাতেও কিন্তু ফুল ওয়ার্ক যাচ্ছে। 1200 প্রাইস।
4.7 প্রায় 5 মিটারের কাছাকাছি থাকে।
হুম
আর এর কিন্তু কালার অপশনও প্রচুর রয়েছে, দেখছি বিভিন্ন ধরনের কালার অপশনে রয়েছে। 1200 করে এগুলো। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের আমি দেখতে পাচ্ছি কাঁথা স্টিচের মধ্যে রয়েছে দেখছি স্যুট পিস, এখানে আরো বিভিন্ন পার্সিয়ান বুলিয়ান স্টিচের মধ্যে রয়েছে। এটা মনে হয় চিকেন কারি না দাদা?
হুম
চিকেন কারি ওয়ার্কে রয়েছে, কুর্তির পিস রয়েছে। এটা যেমন গুজরাটির মধ্যে রয়েছে ওয়ার্কটা, কুর্তির পিস একটা। ওয়াও, কি সুন্দর ওয়ার্কটা তোমরা দেখো, ক্লোজে দেখো ওয়ার্কটা কতটা সুন্দর লাগছে। মাত্র 600,
হুম 600,
মাত্র 600 তোমরা এই কুর্তি পিসটা পেয়ে যাচ্ছ। আমি ক্লোজে দেখাচ্ছি, দেখো ওয়ার্কটা কতটা সুন্দর গুজরাটি স্টিচের। আর এটা না বানিয়ে পরলে এত সুন্দর লাগবে, মানে ধরো পুরো কুর্তিটা যখন বানিয়ে পরবে ভীষণ সুন্দর দেখতে লাগবে। কাঁথা স্টিচের মধ্যেও কিন্তু তোমরা কুর্তি পিস পেয়ে যাচ্ছ।
650।
এগুলো সমস্ত রয়েছে 650 করে। প্রচুর কালার অপশন রয়েছে, পুরো অল ওভার ওয়ার্কে থাকবে। এগুলোরও কিন্তু 600-এ যেগুলো ওনারা প্রোভাইড করছেন, মানে হাতের কাজের জিনিস 600-এ আমি তো বলবো অনেকটা রিজনেবল প্রাইসে ওনারা দিচ্ছেন। এই দামে এখনো প্রোভাইড করতে পারছেন।
পার্সি কাজ।
এটা পার্সি ওয়ার্কে রয়েছে। আচ্ছা, ওয়ার্কটা আমি ক্লোজে দেখাচ্ছি, দারুণ দেখতে, দারুণ দেখতে। মানে পুরো কটনের কাপড়, এত সুন্দর হ্যান্ড ওয়ার্কে 650-তে, মানে হ্যাটস অফ। এগুলো তো বানাতেও অনেক সময় লাগে বলুন দাদা, এক একটা শাড়ি বানাতে মোটামুটি কেমন সময় লাগে?
হ্যাঁ হ্যাঁ, হবে। তা 15 থেকে 20 দিন হবে, 3-4 জন কারিগর থাক মিলে করলে।
15 থেকে 20 দিন, 3-4 জন একসাথে মিলে করলে।
আর একা তো যদি করে তো না দেড় মাস, 1-1.5 মাস।
আচ্ছা, তা এক মাসের ওপর, 1.5 মাস লেগে যাবে। তাই তো, খুব সুন্দর দেখতে রয়েছে।
তাও এরা পার্ট টাইমে করে বলে এত কম দাম।
হ্যাঁ, আমি সেটাই দেখছি, দামটা আপনাদের কাছে অনেক রিজনেবল দাম, অনেক রিজনেবল দাম।
পার্ট টাইমে।
দাদা এবার যেটা দেখাচ্ছেন কুর্তি পিসটা, এটা রয়েছে কাশ্মীরি স্টিচের ওপরে, তাতে এরকম ওয়ার্ক করা, দেখো পুরো ঠাসা ওয়ার্ক করবে ফ্রন্ট পোর্শনটায়, ব্যাক সাইডটা প্লেন আসছে, কুর্তির সামনের দিকে ঠাসা কাজ। এটার প্রাইস রয়েছে 850। আচ্ছা, এটা হাতটা, হাতের কাছেও কিন্তু ওয়ার্ক রয়েছে, আর একদম কটন কাপড়ের ওপর, এগুলো সবই কিন্তু একদম সফট কটন।
হাতে কাজ।
তোমরা কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবে। যেমন দেখো পার্সি কাছের ব্লাউজ পিস গুলো কত সুন্দর রয়েছে, 1 মিটার থাকে, বিভিন্ন কালার অপশনে রয়েছে, 235 করে। আর এটা আবার রয়েছে,
চাটওয়াকের মধ্যে আছে, এগুলো গুজরাটি আছে, কাঁথা আছে।
বাহ, এগুলো যেমন গুজরাটি স্টিচে রয়েছে, একই প্রাইস নাকি? এটা 240 রয়েছে, 240 গুজরাটি স্টিচের ওয়ার্ক করা থাকবে পুরো। বিভিন্ন কালার অপশনে রয়েছে, সবগুলোই কিন্তু মেটেরিয়ালটা রয়েছে কটন মেটেরিয়াল। আচ্ছা, রুমাল থেকে শুরু করে তারপরে বাচ্চাদের ফ্রক, তার উপর কাঁথা স্টিচের বা বিভিন্ন ধরনের স্টিচ ওয়ার্ক করা রয়েছে, blouse piece, table cover, sofa cover, bedsheet, কুর্তির পিস, 3 পিস সেট, শাড়ি, সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে। তারপরে ওনাদের এখানে কিন্তু লেদার গুডসও পাওয়া যায়, সেগুলো তো দেখাবোই, আগে হ্যান্ডওয়ার্ক গুলো দেখে নিই, তারপর আমি যাচ্ছি লেদার গুডস দেখাতে। স্যান্ডউইচ র্যাপার, আচ্ছা
এটা স্যান্ডউইচটা র্যাপ করে।
বাহ, কি সুন্দর ইউনিক জিনিস, স্যান্ডউইচ র্যাপার, তার মধ্যে এরকম ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা
তো এটাকে এইভাবে র্যাপ হবে,
আচ্ছা আচ্ছা, ওয়ার্কটা উপর দিকে আসবে।
এটা দিয়ে হ্যাঁ এটা টেবিলে রিসিভ করবে।
ওয়াও, দারুণ দেখতে, দারুণ জিনিস একটা, ক্লাসি ক্লাসি জিনিস এইসব, মাত্র 95। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রুটিও রাখা যেতে পারে এগুলো।
মানে
হ্যাঁ না, বহু পুরনো দোকান তো, সেই জন্য একেবারে ইউনিক ইউনিক জিনিস আমরা, যেগুলো আমরা জেনারেলি আমি দেখেছি এরকম রুটি কাভার আমার দিদুর কাছে, এখনকার আমরা তো এগুলো ভুলেই গেছি। অনলাইনের যুগে এত মানে লাইফ এত ফাস্ট হয়ে গেছে।
এগুলো লেডিস রুমাল,
লেডিস রুমাল, আচ্ছা
এগুলো গেস্ট টাওয়াল বলে, ক্রস স্টিচ কাজের।
আচ্ছা, ওয়াও, এটা ক্রস স্টিচের মধ্যে রয়েছে, 140 করে, গেস্ট টাওয়েল বলছেন ওনারা। বাহ, হাতের কাজের রুমাল। তো ভালো জিনিস দেখতে পেলাম দোকানে এসে। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আমার তো খুবই ভালো লেগেছে। ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, আর পারলে দোকানটা একবার ভিজিট করে যেও, খুবই ভালো লাগবে। এত এত ইউনিক জিনিস রয়েছে না, আর সামনে থেকে দেখে আমি জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো, সামনে থেকে দেখে এসব কাজগুলো।
এগুলো ফ্রেঞ্চ not,
French নটে রয়েছে না, এটা ফ্রেঞ্চ not ওয়ার্কে রয়েছে। দাদা এখন একটা ডাইনিং টেবিলের কভার দেখাচ্ছেন, হ্যান্ড মানে হাতের কাজে ডাইনিং টেবিলের কভার, ক্লাসি ক্লাসি জিনিস সব পাওয়া যাচ্ছে। ওয়াও, বিশাল বড়,
6 সিটার।
6 সিটার।
হ্যাঁ, 8টা ন্যাপকিন আছে।
আচ্ছা, 8টা ন্যাপকিন রয়েছে। আচ্ছা বাহ,
8টা ন্যাপকিন দিয়ে আপনার দাম হচ্ছে 775 টাকা।
775 টাকা, মাত্র 775 টাকায় এত বড় একটা ডাইনিং টেবিল কভার, প্লাস তার সাথে 8টা ন্যাপকিন রয়েছে এইরকম, এই যে এইরকম ন্যাপকিন রয়েছে 8খানা, অনলি 775। না, আমার নিজের ভিডিওটা করতে এসে এত ভালো লাগছে এই দোকানে।
হচ্ছে রাউন্ড টেবিল করা 6 সিটার অ্যান্ড
আচ্ছা,
6 সিটার আর 8 সিটার দুটো মিলিয়ে হবে।
রাউন্ড টেবিলের কভার রয়েছে, সিঙ্গেল বেড কভার রয়েছে।
রাউন্ড টেবিলের কভার, হ্যাঁ, এটা যে আপনার দেখালাম না ওই বিডিং করা, এই এটা টেবিল ক্লথও করা যাবে, প্লাস সিঙ্গেল বেডেও করা যাবে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, টেবিল ক্লথ হিসেবে ইউজ করা যায় বা সিঙ্গেল বেড কভার হিসাবেও। কি সুন্দর কাজটা এটার। এটা প্রাইস কত পড়ছে?
এটা আছে 695,
695 টাকা। বাহ, 695।
695।
আচ্ছা, 7-8-এর চেয়ে বড় বেডেরও কিন্তু তোমরা পেয়ে যাবে। দাদা বললেন এখানে যে বেডশিট গুলো রয়েছে এগুলো 9 বাই 9 বললেন না, 9 বাই 9 বেডেরও রয়েছে, মানে বিশাল বড়, 1400 টাকা।
হ্যাঁ, 9 বাই এর দাম হচ্ছে 1400 টাকা, দুটো পিলো কভার সহ।
আচ্ছা আচ্ছা, দাদা আপনাদের Hand Embroidery জিনিস তো দেখলাম, আর এখানে দেখছি লেদারেরও খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে।
নিশ্চয়ই পিওর লেদারের,
তা পিওর লেদারের ব্যাগ, বেল্ট সবই রয়েছে।
সব নিজেদের ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, নিজেদের ম্যানুফ্যাকচারিং এগুলো। আচ্ছা, আমাকে যদি কয়েকটা একটু ডিজাইন দেখিয়ে দেন ব্যাগের কি রকম কি রকম রয়েছে।
হোল্ডার পিওর লেদারের,
ডকুমেন্ট হোল্ডার রয়েছে পিওর লেদারের এখানে।
মানে সব কিছু ডকুমেন্ট ওখানে রাখতে পারবেন।
আচ্ছা, মানে কার্ড ফার্ডও রাখা যাচ্ছে।
সব পাসবুক, চেকবুক, হ্যাঁ, পাসপোর্ট, এগুলো সব রাখতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিরম প্রাইস রেঞ্জ পড়বে?
এটা 650।
650। আচ্ছা, ওয়াও, বিউটিফুল হ্যান্ড ব্যাগ রয়েছে দাদা দেখাচ্ছে, এটা বিউটিফুল হ্যান্ড ব্যাগ রয়েছে পিওর লেদারে, ওন ম্যানুফ্যাকচারিং ওনাদের। এটা দেখছি প্রাইস লেখা আছে 1500।
ইয়েস,
এখানে ব্যাক সাইডে চেন রয়েছে, এখানেও একটা চেন রয়েছে, শোল্ডার বেল্টও রয়েছে, খুবই সুন্দর দেখতে।
বড় শোল্ডার বেল্টও রয়েছে, তিনটে চারটে কালার পাওয়া যাবে, ব্ল্যাক, ব্রাউন, ট্যান, চেরি।
বাহ, আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে ফিনিশিং এত সুন্দর 1500-এ।
আচ্ছা,
বাহ, এ আর একটা হ্যান্ড ব্যাগ টাইপের রয়েছে, এটাও খুবই সুন্দর দেখতে ডিজাইনটা। এটাকে এইভাবে ওপেন করা যাবে নাকি? আচ্ছা, ওপেন করা যাবে।
হ্যাঁ, ওপেন করা যাবে।
ভেতরে কিন্তু অনেকগুলো বড় একটা চেন রয়েছে, দুটো কম্পার্টমেন্ট রয়েছে, স্লিং রয়েছে, তার সাথে ব্যাক সাইডেও চেন রয়েছে। এটার কিরম প্রাইস পড়বে দাদা?
এটা 1650।
1650, pure leather. বাহ, দেখাচ্ছেন রাউন্ড স্লিং ব্যাগ লেদারের, এইভাবে এটাকে নেওয়া যেতে পারে, রাউন্ড এর মধ্যে রয়েছে, খুবই সুন্দর দেখতে রয়েছে এটাও। আর এগুলো সবই ওনাদের ওন ম্যানুফ্যাকচারিং থেকেই। এটার যেমন প্রাইস আমি দেখছি 1200, 1200 টাকা। 500 এর মধ্যে রয়েছে পিওর লেদারে। তোমরা দেখো ফিনিশিংটা দেখেই বুঝতে পারবে কতটা সুন্দর। আর ভিতরে কিন্তু অনেকগুলো চেনও রয়েছে, অফিস টফিস নিয়ে যাওয়ার জন্য যারা চাইছো, খুবই সুন্দর দেখতে এই ব্যাগটাও। আর খুব স্টার্ডি, ভীষণ স্টার্ডি। তিনখানা চেন রয়েছে, তিনখানা চেন, ব্যাক সাইডে একটা চেন রয়েছে। এরকম ছোট পার্সও কিন্তু তোমরা পেয়ে যাবে। যেমন রয়েছে 450 প্রাইস রেঞ্জে, মোবাইলও ইজিলি চলে আসবে এর মধ্যে। কালার অপশনও প্রচুর রয়েছে। এটা তোমাদের দেখালাম, এটার প্রাইস রয়েছে 1450। শেপটা কিন্তু খুব ইউনিক, খুব ইউনিক শেপ রয়েছে, পিওর লেদারে রয়েছে। এর প্রাইস রয়েছে 1700। এর কোয়ালিটিও এত ভালো, অনেকটা স্পেসিয়াস কিন্তু এটা। ভেতর দিকে কম্পার্টমেন্ট রয়েছে, স্লিং রয়েছে তার সাথে, মানে হ্যান্ড হেল্ড ব্যাগ হিসাবেও নেওয়া যাবে, স্লিং হিসাবেও নেওয়া যাবে। এটা খুবই সুন্দর দেখতে। 1700 এগেইন গিফটিং পারপাস হিসেবেও খুব ভালো। কাউকে মানে সামনে তো ওয়েডিং সিজন চলছে, এই ধরনের পিওর লেদারের একটা ব্যাগ যেটা ওন ম্যানুফ্যাকচারিং এখানেই হয়, এরকম একটা ব্যাগ গিফট করাও কিন্তু খুব ভালো অপশন আমি বলবো। ল্যাপটপ ব্যাগও পাওয়া যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে, ফিনিশিং এতটাই সুন্দর। এখানে চেনে রয়েছে, আর এগুলো ওনারা নিজেরাই তৈরি করেন বললেন। কি সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা পুরো স্টিচ করা রয়েছে, মানে আমি যখন আগ্রা ঘুরতে গেছিলাম, আগ্রায় আমি দেখেছিলাম লেদার গলি বলে একটা গলি আছে, সেখানে সমস্ত লেদারের প্রোডাক্ট পাওয়া যায়। কিন্তু আমাদের নিজস্ব মানে আমাদের কলকাতাতেই যে এমন একটা দোকান আছে যেখানে লেদার গুডস, হ্যান্ড এমব্রয়ডারির এত সুন্দর কালেকশন রয়েছে, এখানে না এলে আমি বিলিভই করতাম না। প্রত্যেকটা প্রোডাক্ট আমি তো নিজের সামনে থেকে দেখছি, এতটা সুন্দর, মানে পুরো স্টিচ করা রয়েছে, ফিনিশিং গুলো এতটা সুন্দর রয়েছে, কোয়ালিটি খুব সুন্দর আর অনেকটা স্পেসিয়াস, অনেক স্পেসিয়াস, ভেতরে আলাদা করে কম্পার্টমেন্ট রয়েছে। কেমন লাগছে ভিডিওটা জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে আর এই রকম সমস্ত হিডেন জেমের সন্ধান তোমরা চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকে। তোমরা বিলিভ করবে এটার প্রাইস রয়েছে মাত্র 1550। এছাড়াও কিন্তু হ্যান্ডব্যাগের আরো প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর ডিজাইনে রয়েছে। তোমরা দোকান ভিজিট করো, তাহলেই তোমরা দেখতে পাবে কত রকম ডিজাইন আর একদম রিজনেবল রেট, একদম রিজনেবল রেট। মানে তোমরা ভাবতে পারছো 1500 টাকায় যে ল্যাপটপ ব্যাগটা দেখালাম, লেদারের ওইরকম একটা ল্যাপটপ ব্যাগ কিনতে গেলে অনলাইনে তো প্রাইস চেক করো, অ্যাটলিস্ট ডাবল ডাবল দাম তো হবেই, 3-4 হাজারের কমে কিন্তু ল্যাপটপ ব্যাগ পাওয়া যায় না। আরো প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একটা গ্লিম্পস তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে দেখছি শুধুমাত্র লেদারের কিন্তু ব্যাগ না, এই ধরনের পিওর লেদারের জ্যাকেটও পাওয়া যাচ্ছে। কি সুন্দর দেখতে। মোটামুটি দাদা বললেন এগুলোর রেঞ্জ রয়েছে 3000 3500-এর মধ্যে। যদি তোমরা অর্ডার দিয়ে বানাও নিজেদের, মানে ধরো কোনো কাস্টমাইজ ডিজাইনে বানালে সেক্ষেত্রে 4000। এটাকে আরো উঁচু করেও বাঁধা যাবে, ওখানে বাটন দেওয়াও রয়েছে, ফিটও একদম পারফেক্ট হয়েছে। এই ধরনের তোমরা কিন্তু backpack, waist pouch, sling bag, belt এইসবও পেয়ে যাবে। এই ধরনের চেস্ট পাউচ গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডি, মানে তোমরা বুঝতেই পারছো এখনকার যে ধরনের ট্রেন্ডি জিনিস সেগুলো কিন্তু ওনারা তৈরি করছেন। আর কোয়ালিটি এত ভালো ব্যাগটার, কতগুলো চেন রয়েছে জাস্ট দেখো তোমরা, ভীষণ অনেকগুলো চেন। এই যে ওয়েস্ট পাউচটা দেখালাম, এটার প্রাইস রয়েছে 800। এছাড়া এই ধরনের স্লিং ব্যাগও তোমরা পেয়ে যাবে, এই ধরনের স্লিং ব্যাগ। এখানে বেল্টও দেখছি রয়েছে, সরুগুলো রয়েছে 200, আর একটু যেগুলো থিক মানে ব্রড যেগুলো, এগুলো 350 করে। জেনুইন লেদারে রয়েছে কিন্তু একদম। পার্স টার্স সবকিছুই ক্যারি করতে পারবে। এটাও ডিজাইনটা খুবই সুন্দর, 650 প্রাইস রেঞ্জ। বিভিন্ন রকম ডিজাইনে তোমরা মোটামুটি স্লিং ব্যাগ পেয়ে যাবে, ওয়েস্ট পাউচ পেয়ে যাবে। এছাড়া এই ধরনের বড় ট্রলি টাইপের রয়েছে, লেদার ট্রলি রয়েছে।
ওভারঅল আমার এক্সপিরিয়েন্স তো ভীষণ ভালো। 85 বছর ধরে কলকাতার বুকে যে এরকম একটা দোকান রয়েছে যেখানে এতটা ইউনিক ইয়ে ট্রেন্ডি কালেকশন পাওয়া যায়, এখানে না এলে আমার তো আনবিলিভেবলই মনে হতো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, এখানকার কালেকশন কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। যদি তোমরাও Hand Embroidery জিনিসটাকে সাপোর্ট করতে চাও, তোমরা চাও যে ফিউচার জেনারেশনও এই বিষয় সম্পর্কে জানুক, তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে, যারা কলকাতার বাইরে রয়েছে তাদেরও শেয়ার করে দাও, যাতে কলকাতা ভিজিট করলে তারা এই দোকানটা এসে ভিজিট করে। ভীষণ ভালো কালেকশন রয়েছে আর একদম অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যে। আর এইরকম হিডেন জেমের সন্ধান পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে।